Good morning সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি এই গরমে মোটামুটি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন প্রায় সকাল সাড়ে আটটার মতো বাজে। উঠে গেছে আজকে তাড়াতাড়ি সবাই মিলে, ছোটোর ম্যাম আসবে ওই জন্য ও আরও তাড়াতাড়ি উঠে গেছে। যাই হোক, বিছানাপত্র আগে একটু গুছিয়ে নিচ্ছি, এখন থেকেই ভিডিওটা আমি শুরু করছি। চলো গোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল থেকেই দেখো কি পরিমাণে রোদ উঠেছে। কৃষ্ণা কাজ করে চলে গেছে, আর জামা কাপড়গুলো আমি গ্রিলে মেলে দিয়েছি সব। রান্নাও মোটামুটি অনেকটা আগিয়ে গেছে, আজকে বিশেষ কিছু রান্না করিনি। আর রোদ যেন একবারে দেখো রুমের ভেতর পর্যন্ত যেন চলে আসছে, কি রোদের তেজ, প্রায় এখন নটাও বাজেনি। যাই হোক, বিছানাপত্রগুলো আগে একটু তুলে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো, আর একটুখানি কাজ বাকি আছে। চল, আমার মোটামুটি বিছানা গোছানো হয়ে গেছে। আর এই মশারি দেখতে পাচ্ছ, মশারি আমি ভাঁজ করতে পারি না কোনো রকমে, এইরকম গুটিয়ে পাটিয়ে আমি শোকেসের ভেতরে ঢুকিয়ে দিই। জানি আবার রাত্রেবেলায় এনাকে আবার বের করে আবার টাঙানো হবে, ওই জন্য আর এটার পেছনে আমি একদম টাইম ওয়েস্ট করি না। চল, হয়ে গেছে, অনেক পরিশ্রম হলো, এবার রান্নাঘরে ঢুকবো। তার আগে আর এই ফার্নিচারগুলো আমার অনেক দিন মোছা হয়নি, সপ্তাহে একদিন করে আমি পরিষ্কার করি, তো এটা পরিষ্কারই হয়নি। তো আজকে ভাবলাম হাতে একটু সময় আছে, ফ্রিজটা আর এই আলমারিটা আর শোকেসটা এইগুলো একটুখানি মুছে নিলাম। হালকা হালকা ধুলো বসে গেছে, সপ্তাহে একদিন পরিষ্কার করলে এতটা নোংরা হয় না। যাই হোক, একটুখানি কলিং দিয়ে মুছে নিলেই হয়ে যায়। আর ওই রুমেরগুলো অন্য একদিন করব, ওইগুলো বেশ ভালোই নোংরা হয়েছে। তো যাই হোক, ছেলের রুমেরটা পরের দিন আরও সময় করে করব, কারণ যা গরম, তাড়াহুড়ো করে রান্না করে স্নান করে নিলে আর কিছু করতে ইচ্ছে করে না, একবার যদি বিছানাতে বসে যায়। চলো, এখানে মোটামুটি আমার আলমারিটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে এলাম ফ্রিজটা। ফ্রিজের ভিতর পরিষ্কারই আছে, কারণ যখনই ফ্রিজ আমার খালি হয়ে যায় তখনই আমি অল্প একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিই, ওই জন্য আমার ভেতরটা এতটা নোংরা হয় না, কিন্তু উপরটা একটু ধুলো বসে যায় আর জলের হাত পড়ে, জলের ছিটা লাগে, তার জন্য ভালো করে উপরটা একটুখানি কলিং দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। এটাও সপ্তাহে ওই হাতে ন্যাতা এলে সপ্তাহে একদিন এটাও করে থাকি। তো মোটামুটি দেখো ফ্রিজটাও মোটামুটি আমার হয়ে গেল, হালকা হালকা একটুখানি করে নিলাম, ব্যাস। চলো, এই মোটামুটি আমার মোছা। এবার রান্নাঘরে ঢুকি, রান্নাঘরের কিছু কাজ বাকি আছে, সেইগুলোই এখন করতে যাব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, প্লিজ আমার সাথে থাকো।
আর বেসিনের ওপরের এই আয়নাটাও জলের দাগ হয়ে গেছে, এটাই আর বাকি থাকে কেন, এটা একটু কলিং দিয়ে এটাও একটু ভালো করে চেপে চেপে মুছে নিলাম। ব্যাস মোটামুটি আমার পুরো মোছা কমপ্লিট। এবার আগে খেতে বসে গেছি, ছোটও খিদে পেয়ে গেছে, ওর পড়ে ও পড়ে উঠে গেছে। ওকে এখানে দিচ্ছি চানাচুর, আর আমি সকালে একটুখানি আলু ভেজেছিলাম, আলু ভাজা চানাচুর আর একটু হালকা জল দিয়ে মেখে দিচ্ছি, ও মোটামুটি এটাই খেয়ে নেবে। আর আমিও তাই আলু ভাজা চানাচুর আর মুড়ি, আর একটুখানি বোঁদে আছে, মানে আগের দিনের রাখা বোঁদে আছে, ওই বোঁদে দিয়ে একটুখানি হালকা করে মুড়ি ওকে মেখে দিই, ও তাহলে খেয়ে নেয়। চলো আগে এবারে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে দেখি বাকি যেটুকু আছে সেটুকু কমপ্লিট করার চেষ্টা করি।
বাবা, ফ্রিজটা খুলো না,
কি না
ফ্রিজটা
কেন এটা তো বলতে হবে।
বললাম না কতবার।
আমি তো একটা কাজ করছি না।
মাথায় হাতটা ছাড়। মুড়ি খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো ঘড়ির কাঁটা এখন দশটা পনেরো। চলো এবার রান্নাঘরের ভেতরে একবার যাওয়া যাক। চলো রান্না কি করলাম দেখো, এখানে ভাত ফুটছে, ভাতটা হয়েই এসছে, আর পাঁচ মিনিট পরে ভাতটা ধরে দেবো। আর এখানে মুগ আর মসুরের ডাল করলাম মিক্সড করে, আর এখানে করেছি ভেন্ডি পোস্ত, আর এখানে পোস্ত ভাজা, আর এখানে হচ্ছে দুটো ডিম সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ তেল দিয়ে চটকে দেবো, আর আচার আছে। আর এখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি আগে, পাঁপড় ভেজে কৌটোতে ভরে রেখেছি। সব রকম পাঁপড় এখানে মিক্সড করা আছে। এখানে এমনি শ্রীমতীজি পাঁপড়টা আছে, বাকি সব এগুলো ছোটো ছোটো এগুলো মিক্সড করা আছে। আর এখানে দেখো কুমড়ো দিয়ে, ভেন্ডি দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা সবজি করে রেখেছিলাম, এটা কালকের খানিকটা তুলেই রেখেছিলাম, ওই জন্য এটা আছে। আর এইখানে হচ্ছে কাঁকরোল ভাজা আছে, এটা এটাও কালকের, অনেকগুলো ভেজেছিলাম একসঙ্গে, এই কটা বেঁচে আছে, আমাদের হয়ে যাবে। চলো এই মোটামুটি আজকের লাঞ্চের মেনু। ভাতটা হয়ে গেছে, মাথা দেখো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন দশটা কুড়ির মতো বাজছে। এখন যাবো একটু সুইমিং পুলে। বাবা যা গরম, তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি। এবার একটু সুইমিং পুলে গিয়ে একটু, দিদি আর দিদির মেয়ে আগেই চলে গেছে, আমারই একটু লেট হয়ে গেল। চলো একবার যাই, ওই এক ঘন্টার মতো হাতে টাইম আছে। চলো, জলটা চেঞ্জ করেছে।
কি করছিস? ভিডিও। হ্যাঁ ওমা, না তোমারটা কি করে নেবো? তুমি তো ওইদিকে যাচ্ছই না। ওইদিকে যাও, মানে আমি নিতে পারছি না, আমি করতে পারবো।
চলো আমাদের মোটামুটি হয়ে গেছে, সবাই উঠে গেছে। দেখো প্রায় এক ঘন্টার ওপরে জলে ছিলাম, আজকে ভীষণ মজা করলাম। চলো এবার উঠে যাই, গিয়ে আবার ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। চলো মোটামুটি হয়ে গেছে, সত্যি আজকে খুব আমাদের আনন্দ হলো। এখন ঘড়ির কাঁটা পুরো সাড়ে বারোটা, বারোটার দিকেই উঠে এলাম, এসে স্নান করলাম, পুজো করলাম। চলো আজকে খুব মজা করলাম পুলে। আর জলটা কালকে হাফ ভরেছিল, আজকে হাফ ভরেছিল, পুরো একদম ক্লিন জলটা ছিল, সত্যি খুব মজা হলো। কিন্তু একটাই দুঃখের বিষয়, সাঁতার কাটতে পারিনি, বাকি মোটামুটি সবাই শিখে গেছে, আমি সাঁতারটা দিতে পারছি না, অনেক চেষ্টা করছি তাও হচ্ছে না। চলো একটু পরে আবার খেতে বসবো। আর বড় ছেলে এই মাত্র গেল, ও আবার মোটামুটি এখন দু ঘন্টা পর আসবে।
চলো এবার আমরা খেতে বসবো, আবার পরে আসছি কথা বলতে। Good evening. দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম আর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, এখন দেখো প্রায় সাতটার মতো বাজে। এখানে মুড়ি নিয়ে বসে গেছি, ওর বাবা চপ নিয়ে এসেছে, আর শসা, নারকেল আর পেঁয়াজ আর চপ, এই দিয়ে চলো একটুখানি মুড়িটা আগে খেয়ে নিই। আর এটা হচ্ছে ছোট ছেলের, ওকে একটুখানি দিয়ে দিই ওরটা, ওকে একটু মেখে দিতে হবে। যাক এখন ওকে আগে দিয়ে দিই, দেখি। ওই দেখো ও বসে বসে এখানে ফোনে গেম খেলছে। চলো মুড়িটা এবার খেয়ে নিই। জল নিয়ে আসবে। মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন বাজছে পৌনে আটটা। ছেলেকে পড়াতে বসবো, আর এবার রান্নাঘরে ঢুকবো, দেখি কি তৈরি করা যায়। রুটি করব, আজকে ভাত রাখিনি। চলো রুটি করি আর কি সবজি করি পরে দেখছি।
রুটি করবে?
চলো এবার রুটি করতে যাব। বাবা যা গরম। এখানে দেখো, এখানে কুমড়ো, আলু, টমেটো আর ক্যাপসিকাম এই দিয়ে একটা প্লেন সবজি বানিয়ে নিচ্ছি, রুটির সবজি। ব্যাস এটাই, একটু হালকা হালকা করে, মশলা বিশেষ কিছু দিইনি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এটা একটু করে নিচ্ছি। হয়েই এসছে, এবার জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে মোটামুটি। আর এখানে আটা মাখবো, আটাটা মেখে নিই। আজকে দুপুরে ভাত রাখিনি জানো, ওই জন্য আজকে আটাটা মেখে নিই। চলো সবজিটা হয়েই গেছে, একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। এই দিয়েই রুটি। চলো ঘরে রুমে গিয়ে রুটিটা মেখে নিই। রেডি হয়ে গেছে আমার আটা মাখা। এই দেখো, এটা প্রায় এগারোটার মতো রুটি হবে। এখন ঘড়ির কাঁটা আটটা পঁয়ত্রিশ। আর এইদিকে দেখো পড়তে বসেছি। এই উঠে বস, উঠে বস, আমি পড়ে দিচ্ছি, উঠে বস, উঠে বস, ওঠ।
না,
কি পড়ছিস?
Moral science.
মরাল সায়েন্সের এটা কি কি হেডিং পড়, বল কি পড়ছিস এটা?
The the wooden
পড়স, এটাও পড়তে পারছিস না?
wooden
পড়স, চল নিজে পড়, আমি এটা পড়ে দিচ্ছি গল্পটা। চলো ওকে আগে একটুখানি পড়িয়ে নিই। এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে আটটা, তরকারিটা বসানো আছে, আটাটা মাখা হয়ে গেছে। মুখটা তোল, আগে পড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
এখানে দেখো চারটে গ্লাস রেডি করে নিয়েছি। তোমরা হয়তো ভাববে খালি গ্লাসটা কেন দেখাচ্ছে, না খালি গ্লাস দেখাচ্ছি না, স্মার্ট বাজার থেকে যে কোল্ড ড্রিঙ্কসটা কিনেছিলাম ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই একটুখানি বার করে নিয়েছি। আর ওর বাবাকে আগেই দিয়ে দিয়েছি। আর এখানে বড় ছেলের, ছোট ছেলের আর আমার, আমাদের তিনজনের জন্য এটা ঢেলে নিয়েছি, বাকিটা আবার ফ্রিজে রেখে দেবো। চলো এটা খেয়ে একটু যেন শান্তি পেলাম। এখানে ছোটোকে দিয়ে দিচ্ছি, ওই দেখো ও খুব খুশি। আর এটা নিয়ে যাচ্ছি বড় ছেলের জন্য। চলো আমিও সবাইকে দিয়ে আমি আমারটা রুমে নিয়ে চলে এলাম। যাই একটুখানি আরাম করে বসে বসে খাই। আর দুপুরে যেখানে রুমটা এসি চলেছিল ওই জন্য রুমটা না এখনও ঠান্ডা আছে, ওই জন্য অসুবিধে কিছু হচ্ছে না। এখানে দেখো একটা আমুলের দই আনা করালাম, আর এখানে আছে বোঁদে। এই দেখো, এবার এগুলো ফ্রিজে রেখে দেবো। আবার চলে এলাম রান্নাঘরে রুটি করতে। ঘড়ির কাঁটা এখন পুরো দশটা। রুটিগুলো করে নিই, আর সবজি তো আগেই করে নিয়েছি। আর ওর বাবা বোঁদে নিয়ে এসেছে, ব্যাস, আর দুধ আছে, এই দিয়েই রুটি হয়ে যাবে। আর রুটি করার সময় একদমই ভয়েস দিতে পারি না, কারণ রান্না করার সময় যেমন চিমনি চলে, আর এই রুটি মালার সময় দেখো ফ্যানটা মাথার উপরে চলছে, ওই জন্য আর ভয়েস দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। চলো রুটিগুলো আগে করে নিই, প্লিজ তোমরা দেখতে থাকো।
চলো রুটি করা কমপ্লিট, এখানে দুধও বসিয়ে দিয়েছি। চলো রাতের খাবারটা তাহলে আমরা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা এগারোটা দশ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। দেখো আমি আবার স্নান করলাম, কারণ যা গরম, স্নান না করলে আর থাকাই যাবে না। আর এদিকে ছোট শুয়ে গেছে, এসি চালু, মশারি টাঙানো হয়ে গেছে। এবার আমারও সব কাজ কমপ্লিট, এবার আমি শুয়ে পড়ব। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.